আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব তা হলো, আমার কাছে এক ভাই জানতে চেয়েছেন যে আমরা যখন ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে এক পাশ কনক্রিট অর্থাৎ ঢালাই কমপ্লিট হয়, অতঃপর যখন অন্য সাইডে ঢালাই শুরু করে তখন দেখা যায় দুইটি পোর্শনের মাঝে একটি জয়েন্ট পড়ে, যার মধ্যে দিয়ে অনেক সময় দেখা যায় ছাদ লিকেজ হয়ে তার নিচে দিয়ে পানি লিক করে, অর্থাৎ ছাদের বৃষ্টির কারণে পানি জমে এবং তা পরবর্তীতে লিক হয়ে নিচে পানি পড়তে দেখা যায়। এই বিষয়টি কিভাবে রোধ করা যায়? আপনারা ভিডিওর মধ্যে দেখছেন আমার পূর্বের যে অংশটি ঢালাই দেওয়া হয়েছে বা কাস্টিং করা হয়েছে সে অংশে আমি বি আকৃতিতে কাস্টিংগুলো ভেঙে দেওয়া হচ্ছে, অর্থাৎ ঢালাইটি বর্তমানে খাড়া অবস্থা থাকলেও আমি মিস্ত্রির মাধ্যমে এটিকে বি আকৃতিতে প্রথমে ভেঙে দিব, যেন দুইটি ঢালাইয়ের মাঝখানে যে জয়েন্টটি স্ট্রেট পড়েছে তা যেন স্ট্রেট না হয়ে অর্থাৎ সোজা না হয়ে এটি যেন স্লোপ আকারে হয়ে থাকে। সেজন্য আমি কর্নি বা কোদালের যে কোনো একটি ইনস্ট্রুমেন্টের মাধ্যমে এটিকে বি আকৃতিতে ভেঙে দিব, যেন জয়েন্টটি স্ট্রেট না হয়ে স্লোপ আকারে হয়ে থাকে। এক্ষেত্রে যখন আমার পুরাতন কনক্রিটের উপরে অর্থাৎ জয়েন্টের উপরে নতুন কনক্রিটগুলো পড়বে তখন উক্ত স্থান দিয়ে কখনো লিক হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই আপনারা যখন ছাদ ঢালাই করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন, যখন একটি পোর্শনের সাথে অন্য পাশের জয়েন্ট পড়বে তখন আমরা কনক্রিটগুলোকে অর্থাৎ ঢালাইগুলোকে বি আকৃতিতে ভেঙে দিব। এ সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন এই স্লোপটি বি আকৃতিতে স্লোপ হয়। অতঃপর এই স্লোপের উপরে আমরা সিমেন্টের ঘোলা অর্থাৎ সিমেন্ট পানির সাথে মিক্স করে গাঢ় আকৃতিতে একটি লিকুইড তৈরি করে তা উক্ত জয়েন্টের মধ্যে দিয়ে দিব, যেন পুরাতন কনক্রিটের সাথে বা পুরাতন ঢালাইয়ের সাথে নতুন ঢালাইয়ের মিক্সিংটি সহজভাবে হয়ে যায়। এই গোলাটি ছাদের ঢালাইয়ের বন্ডিং হিসেবে কাজ করবে এবং উক্ত স্থানে আর কখনো পানি লিক করার সম্ভাবনা থাকবে না। তাই আমরা যারা মালিক পক্ষ বা ইঞ্জিনিয়ারগণ রয়েছে ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবো যেন উক্ত জয়েন্টে বি আকৃতিতে স্লোপ করে দেওয়া হয় এবং গ্রাডিং ব্যবহার করা হয়। অতঃপর এখানে ভালোভাবে ভাইব্রেশন করতে হবে। এই বিষয়গুলোর প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার ইউটিউব চ্যানেলটিতে প্রতিনিয়তই সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। আপনাদের যদি প্রয়োজন মনে করেন বা ভালো লেগে থাকে এই ক্ষেত্রে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।